হ্যাঁ? আপন বাতিজি, তোর নিজের বাতিজি এই এই দোকানের ভিতরে, এই দোকানের ভিতরে হ্যাঁ এই কাম করছে। হ্যাঁ, বাসায় নাই। তুই চিন্তা কর, নিজের বাতিজি তিন বছরের বাচ্চা দর্শন করে বয়ে রয়েছে। এ মাইয়ার অবস্থা কি এখন? মাইয়ার অবস্থা কি? মাইয়ার অবস্থা কি? মাইয়ার অবস্থা কি? হ্যাঁ হ্যাঁ, চিন্তাটা করছো?
ও ছেলে দেখবো না।
এ আলামত নষ্ট করে না, এ তালা মেরে তো আলামত নষ্ট করেন না, আলামত নষ্ট করেন না, বিয়ের ভিতরে কেউ কিছু করিস না, এ আলামত নষ্ট করেন না। হ্যাঁ, এটা ভরে ভাঙবি, ভরে ভাঙিস, আলামত নষ্ট করিস না। লাগাইলো লাগাইলো। এই দোকানের মধ্যে মজা কিনতে আইছে, চিন্তা না করছস নিজের বাতিজি রে, ইয়ার তিন বছরের বাচ্চা বলে। তুই বদনাম, তুই আজাদ ভাইয়ের এলাকা, তুমি চিন্তাটা করছো সাংবাদিকে ভরে দেবো একটু পরে, একটু পরে সাংবাদিকে ভরে দেবো।
হ্যাঁ ফাঁক তুমি নিক্ষেপ করে দাও মিয়া, বেকুতা আছে, বেকুতা কথা করো।
এইটাই তো ভাইয়ের এলাকা, তুই এই কাম করছস, একটু পরে তো সাংবাদিকে ভরবো। তুই ফাঁসির বদনাম করছস, তুই মাইয়ার জীবনটা শেষ। বলেন বলেন। এই তোরা একটু দেখা দে। এই সর,
আমার কথা হচ্ছে আইনের প্রতি সবাই শ্রদ্ধাশীল। আমরা আপনারা আইনের কাছে তুলে দিবেন, আমরা সর্বোচ্চ শাস্তি যাতে হয় আমরা এই ব্যবস্থা করব।
ওইব না, ওইব না, যেটা আইনে হইব।
আপনারা একটু সাইডে যান।
ঠিক আছে ভাই, যান যান।
এই তোমরা
এ পোলাপান সর, পোলাপান সর, পোলাপান সর, এই পোলাপান সর। এই দে দে, এ মারিস না, মারিস না, মারিস না, থাক, লয়ে যাক, লয়ে যাক। মারিস না, মারিস না, মারিস না, মারিস না। যা দেওয়া হয়েছে প্রথমে বহুত মারা হয়েছে, সমস্যা নাই। মারিস।